Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে খুব সহজ একটি টক ঝাল মিষ্টি আচার বানিয়ে দেখাচ্ছি। আর এটা হচ্ছে গুড়ের আচার। গুড় দিয়ে টক ঝাল মিষ্টি করেছি, আর একটা চিনি দিয়ে শুধু মিষ্টি আচার করেছি। মশলা কোনো কেনা মশলা ব্যবহার করিনি, আমি ঘরে নিজে বানিয়ে সেই মশলাটা দিয়ে আচারটা বানিয়েছি। আর এরকম আচার খেতে খুব ভালো হয়, 10 মিনিটে হয়ে যায়, কোনো রোদে শুকানোর ঝামেলা নেই, কিছু নেই, নিমিষের মধ্যেই আপনাদের হয়ে যাবে। এর জন্য লাগবে গোটা ধনিয়া, গোটা জিরে, মৌরি, মেথি, কালো জিরে, দু রকমের সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, শুকনো মরিচ। এগুলোকে হালকা শুকনো খোলায় টেলে গুঁড়ো করে নিয়েছি। আর এগুলো দিয়ে বানিয়ে দেখবেন খুব ভালো একটি আচার হয়। আর এই আমগুলো আমাদের এক পরিচিত ভাই, উনি বাড়ি থেকে নিয়ে এসেছিলেন, উনি আমাদেরকে দিয়েছেন। তো আমি ভাবলাম এত সুন্দর আম, এগুলো দিয়ে আচার বানিয়ে নিই। তো আমি প্রত্যেকটা আমের খোসা ছাড়িয়ে বড় বড় করে কেটে ধুয়ে সেগুলো দিয়ে মিষ্টি আচার করেছি। আর এই পাশের যেগুলো থাকে ওই ছোট ছোট, ওগুলোকে ভালো করে ছোট ছোট করে কেটে ওগুলো দিয়ে এখন আমি টক ঝাল মিষ্টি আচার করছি। এর জন্য আমি একবারেই খুব সহজে হাঁড়িতে আমগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো গুড়। এবারে দিয়ে দিলাম কতখানি সর্ষের তেল আর স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিলাম যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে দিলাম গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এটা আমার করা ছিল না, তাই আমি প্যাকেট থেকে দিয়ে দিলাম। রাঁধুনির ধনিয়া নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে দিলাম। তো এখন সব কিছু ভালো করে আমি মিশিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। মাঝখানে আমি একটু বিট লবণও দিয়ে দিয়েছি। আর এরকম করে আমের আচারটা বানালে ডাল দিয়ে খেতে অসাধারণ লাগে। কি বলবো, আপনারা একবার করে খেয়ে দেখবেন, খুব সহজে 10 মিনিটে আচারটা হয়ে যায়। চুলার আঁচ মাঝারি করে রেখে দিয়েছি, গুড়টা আস্তে আস্তে গলে যাবে আর আমটাও এর সঙ্গে সঙ্গে সিদ্ধ হয়ে যাবে। কোনো ঘাটাঘাটির দরকার নেই, আস্তে আস্তে ঘন হতে থাকবে। এক পর্যায়ে তখন আমরা সেটাকে নামিয়ে ফেলবো। আর কাচের জারে করে আপনি মাঝে মাঝে রোদে দিয়েও রাখতে পারেন, অথবা ফ্রিজে নর্মালে আমি সবসময় আচারগুলোকে জারে ভরে ফ্রিজে নর্মালে রেখে দিই, যখন খেতে হয় খাই। কারণ আচার তো আর সবসময় খাওয়া হয় না, দেখা যায় খিচুড়ি দিয়ে খাওয়া হয় বা বর্ষাকালে এমনি একটু খাওয়া হয়। এই তো এটা আমি মিষ্টি আচার করেছি, ওই মশলাটা দিয়ে সর্ষের তেল দিয়ে আমগুলোকে এভাবে করে ভালো করে আচারটা বানিয়েছি। তো এখন এটা আমি তুলে নিচ্ছি ঠান্ডা করার জন্য। আপনারা ঝাল, টক, মিষ্টি কেমন খাবেন সেই পরিমাপে মশলা, চিনি ব্যবহার করতে হবে।
আর খুব সহজেই আচারগুলো হয়ে যায়। আর এই মশলাটা দেওয়ার কারণে কালারটাও খুবই সুন্দর হয়, এত চমৎকার একটা কালার হয়, মানে আপনারা তো দেখলেই বুঝতে পারছেন কত সুন্দর কালার হয়। আর অন্য মশলা দিলে দেখা যায় দেখতে রং এত সুন্দর হয় না, কালো কালো হয়, খেতে তেতো লাগে, এটা ঠিক ওরকম কিছুই না। খুবই ভালো হয় এই আচারটা, আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। এত কম সময় একটি আচার বানানো আপনাদেরকে দেখালাম। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আবার আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন।